বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভর্তার রেসিপি চ্যানেল থেকে আমি চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভর্তা নিয়ে। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আমি আপনাদের কাছে একটা সুন্দর আর অসাধারণ একটি ভর্তা শেয়ার করব, সেটি হলো মিষ্টি কুমড়ার পাতা। আমাদের গ্রাম অঞ্চলে অধিকাংশ মানুষই, আগে আপনাদেরকে আমি বলিনি, আমি কিন্তু গ্রামের সুন্দর একটা পরিবেশ তুলে ধরেছি। মানে সকালবেলা গ্রামটা কিভাবে কাটে, গ্রামের মানুষ কি খায় তা আপনাদের কাছে তুলে ধরেছি। অনেকেই জানে মিষ্টি কুমড়া কেমনে বাজতে হয়, মিষ্টি কুমড়ার পাতা। তারপরে মুই একটু দেখিয়ে দিলাম। মুই প্রথমে সুন্দর করে ভালো করে রসুন দিয়ে মরিচ দিয়ে সিদ্ধ করে নিয়ে টিপে দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে, ভালো করে একটু বাইরে বাইরে করে নিলাম। তারপরে মুই একটু দিয়ে দিলাম কি তেল। আর আমরা সবচেয়ে বেশি গ্রামের মানুষ এমন লাড়কি দিয়ে চুলার ভিতরে দিয়ে সুন্দর করে অল্প পরিমাণ তেল পেস্ট দিয়ে ভাজি করে নিই। আপনারা শহরের মানুষ তো অনেকটা দিয়ে নেন, কিন্তু না, আমরা অল্প করে দিয়েই ব্যবহার করি। তারপরে আমি কি করলাম, ওই সিদ্ধ করাগুলো এক সাইডে রেখে দিয়ে তারপরে আমি তেল পেস্টগুলো রসুনগুলো ভালো করে ভেজে তার ভিতরে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ার পাতাগুলো। আজকে আমি সকালে খাওয়ার জন্য নিলাম মিষ্টি কুমড়া ভাজি পাতার ভর্তা, আর সাথে নিলাম কি আমাদের গাছেরই, আমাদের জমিনে চাষ করা হেলন ডালের ভর্তা। সবাই ভিডিওটা ভালো চোখে দেখবেন আর আমার চ্যানেলটি সাপোর্ট করার সাথে থাকবেন। যদি কোনো ভুল হয় অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ফাইনাল লুক নিয়ে আসতেছি কিছুক্ষণের ভিতরে। সুন্দরভাবে লাড়কি দিয়ে ভেজে নিলাম আমার এই মিষ্টি কুমড়ার পাতালা। কিছুক্ষণের পরই আপনাদের মাঝখানে ফাইনাল লুক নিয়ে আসলাম। এমন একটা লাল লঙ্কার মাধ্যমে যদি এরকম ভাজি করা হয় খেতে খুব অসাধারণ হয়। এই প্রসেস ফলো করে আপনি ভেজে দেখবেন খুব টেস্ট হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম।